Bangladesh এর সদ্য রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে। নোবেলজয়ী muhammad yunus এর নেতৃত্বে গঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। Bangladesh এর অস্থিরতা ভারতের বস্ত্রশিল্পের জন্য মিশ্র পরিস্থিতি সৃষ্টি করেছে। ভারতীয় সুতার বড় বাজার bangladesh. ভারতে উৎপাদিত সুতার পঁচিশ থেকে তিরিশ শতাংশই bangladesh এ যায়। বর্ধমান টেক্সটাইলসের যুগ্ম ব্যবস্থাপনা পরিচালক নীরাজ জৈন বলেন, বর্তমান পরিস্থিতিতে খুব বেশি সমস্যা হচ্ছে না, তবে Bangladesh এর পরিস্থিতির উন্নতি না ঘটলে তা হবে তাদের জন্য উদ্বেগের। অন্যদিকে চট্টগ্রাম ও মংলায় বন্দর সম্প্রসারণের কাজেও ইতিমধ্যে ভারতের সঙ্গে কথাবার্তা এগিয়েছে Bangladesh এর। কারণ বঙ্গোপসাগরের ওপর অবস্থিত চট্টোগ্রাম বন্দরটি ভূ রাজনৈতিক ও কৌশলগত দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই বন্দরের ওপর দীর্ঘদিন ধরেই নজর রয়েছে চীন ও আমেরিকার। কিন্তু এখন পরিবর্তিত পরিস্থিতিতে সে বন্দর সম্প্রসারণ চুক্তি কতটা কার্যকর হবে তা নিয়ে উদ্বেগ নয়াদিল্লির। ওই বন্দর বিনিয়োগে ভারতের শিল্পপতি গৌতম আদানির বিশেষ নজর আছে বলে দাবি করছে কিছু সংবাদ মাধ্যম। তা আবার ভারতের প্রধানমন্ত্রী narendra modi র সাথে বন্ধুত্বের কথা টেনেও ইঙ্গিত দিচ্ছে অনেকে আর রাজনৈতিক বিশ্লেষক মহল। সকলের দৃষ্টি এখন যদিও দুদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কেই টিকে থাকবে। Bureau report, Indo Bangla Times Business, Kolkata.